আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। গাইস, আমার YouTube channel খুলছি নতুন। ইউটিউব চ্যানেলের নাম হলো আরফান FF। এই ইউটিউব চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব, ভালোবাসা দেখাবেন। আমি সবসময় ভিডিও ছেড়ে রাখবো। আর আমার ইউটিউব চ্যানেলটা হলো gaming YouTube channel. এই গেমিং ইউটিউব চ্যানেলে আমি সবসময় ফ্রি ফায়ার ভিডিও ছাড়বো। যারা যারা আমাদের সাথে খেলতে চায় খেলতে পারেন। আবার গিল্ড ওয়ারের ভিডিও ছাড়বো। আমাদের একটা গিল্ডও আছে, জেড গিল্ডের টপে আছে। যারা যারা আমাদের সাথে খেলতে চান খেলতে পারবেন। আপনারা শুধু কিছু করতে হবে না, খালি একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিন। করে দিয়ে আমার ফেসবুক পেজে আমাকে মেনশন করলেই হয়ে যাবে। আর গাইস, খেলতে চাইলে প্লেয়ার কিন্তু আপনারা বট হোক বা প্রো হোক, আপনি বট হলেও চলবে, প্রো হলেও চলবে, শুধুমাত্র আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে হয়ে যাবে। আমার চ্যানেলের এটাই কিন্তু ফার্স্ট ভিডিও গাইস। আমি ভালোবাসা পেলেই আপনাদের মাঝে থাকবো, আর না পাইলে তো নেই, থাকবো না আর। আর গাইস, আমি সবসময় ভিডিও ছাড়তে থাকবো, রেগুলার ভিডিও দিব ইউটিউবে, ভয়েস এডিটিং ভিডিও দিব, খুব মজার ভিডিও, ফানি ভিডিও দিব। যারা যারা আমাদের সাথে ভিডিও বানাতে চান, খেলতে চান, তারা এসে পড়েন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, টিম কোড দিব প্রত্যেক দিন। আর গাইস, রিয়াকশন ভিডিও দিব, আইডি রিয়াকশন ভিডিও দিব, সব ভিডিও দিব। আপনার ইউআইডি কমেন্ট করে যাবেন, আমি কিন্তু রিয়াকশন দিব আপনাদের আইডিতে। তারপর আপনি আমার ইউআইডিটা দিয়ে দিব, সবাই কিন্তু অ্যাড পাঠিয়ে রাখবেন। আর একটা লাইক করে কমেন্ট করে আপনার ইউআইডিটা দিয়ে যাবেন। তো গাইস, আজকের মতন এতটুকু ভিডিওটা। আপনাদের মাঝে বেশি ভালোবাসা দিলে থাকবো, আর না দিলে থাকবো না। আমাকে বেশি করে ভালোবাসা দেখাইন, সাপোর্ট দেখাইন। আমার আগের একটা YouTube channel আর আইডি ছিল, সেটাও ব্যান করে দিছে না, ব্যান হয়ে গেছে। আমার আগের আইডি লেভেল ছিল 63, এই আইডি লেভেল হয়েছে এখন মাত্র 48। তো গাইস, আগের ইউটিউব চ্যানেলটা ব্যান হওয়ার পর আর আইডি যাওয়ার পর আমি আবার নতুন করে ইউটিউবে ব্যাক আসছি। আপনারা সবাই আমাকে ভালোবাসা দেখায়েন। আগের চেয়ে এবার অনেক ভালো ভালো ভিডিও দিয়ে ভাইরাল হয়ে দেখাবো আপনাদের মাঝে। আর গাইস, প্রতিদিন লং ভিডিও, শর্ট ভিডিও, সব ভিডিও আসবে আপনাদের মাঝে। বেশি আসবে লং ভিডিও আর শর্ট ভিডিও, শর্ট ভিডিও বেশি আসবে, কারণ আপনারা ইউআইডি কমেন্ট করে দিয়ে যাবেন, আমি রিয়াকশন নিব আপনাদের আইডিতে। তো গাইস, আল্লাহ হাফেজ, আজকের জন্য এতটুকু ভিডিওটা। Bye bye, tata, good bye, পরের ভিডিওতে দেখা হবে।